বলুন।
হ্যাঁ, বলছি যে ওই যাদবপুরে ওই চট্টগ্রাম পরিষদ, সাংস্কৃতিক পরিষদ, ওরা বলেছিল না, ওদেরও তো বোধহয় টাইমটা সম্ভব না, ওরা রাতের দিকে বসে।
চট্টগ্রাম পরিষদ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা কি আর যাওয়ার জন্য কোনো ইচ্ছা বা ওনারাও কি কোনো খোঁজ খবর করেছে আর নতুন করে কেউ?
না, সেটা তো আমাদেরকেই বা আমাকেই দিনক্ষণ ঠিক করতে হবে সবার সাথে কথা বলে। তো এমনি এমনি ওই প্রদীপ বাবুর সাথে কথা বলা আছে যে একদিন বসবো আমরা।
আচ্ছা।
তা রবিদা আছে, রবিদার সঙ্গে কথা বলতে হবে আগে একবার ঠিক করার আগেই, যে কোথায় কিভাবে বসলে সুবিধা হয়।
হ্যাঁ। হ্যাঁ, এমনি যে যেমন ওই শ্যামনগরে একটা অন্য প্রোগ্রামের মধ্যে কিছু কথা হয়েছে, আবার সাংস্কৃতিক পরিষদের নিজেদের প্রোগ্রাম ছিল তার মাঝখানে কিছু কথা হয়েছে। এইবার নিজেরা বসলে পরে, যেটা ওনারাও অফারটা দিয়েছে যে নিজেরা বসলে পরে তখন মানে শুধু এই সাবজেক্টটার উপরে কথা বলা যেতে পারে।
ঠিক ঠিক।
তাতে রবিদা থাকলো, প্রদীপবাবু বা এটা তো থাকবেই।
হুম হুম হুম।
পঙ্কজবাবু ওই ওনার ওনার যোগাযোগ টোগাযোগ সব আছে তো নাকি?
কার বলছেন?
পঙ্কজ বাবু, ওই যে কবি, ক্যানিং থাকে যে বাড়ি যাদের।
আচ্ছা, পঙ্কজ বাবু, হ্যাঁ, ওনারও তো যোগাযোগ আছে আশা করি ভালোই।
আচ্ছা, আর ওই বাংলাদেশের সাংবাদিক ওই সুমন ব্যাপারী।
হ্যাঁ, তো সবার সাথেই কথা বলে করতে হবে একটা।
হ্যাঁ, এবার ওরা যদি ওই একদিন যেমন আজকে আজকে বললো ওই যে নবদত্ত, ওনার ওখানে গিয়ে আরেকটু কথাবার্তাটা এগোনো আর কি আলোচনা, তারপরে না একটা মিটিং টিটিং করে সেখানে আলোচনা হলো।
ঠিক।
সেইরকম যাদবপুরে একদিন ওই ওদের সাথে একটা ডেট করে আমরা ওই 7টা নাগাদ, যে সময় থাকেন আর কি, 7টা 8টা নাগাদ গিয়ে একটু কথাবার্তা বলে তারপর একটা ফাইনালি ডেট করা যায় প্রোগ্রামের।
হুম হুম। ঠিক আছে।
এই যে হল টলগুলো যে ভাড়াটা নেওয়া, ধরো যদি নিতে হয় তখন ওই খরচা টরচা এটা কি তুমি আলাদা ইয়ে করবে, বেয়ার করবে, মানে অসুবিধা হবে না তো?
সেটা তো হয়তো মিলেমিশে করতে হবে। তো
এটা কি তোমার নিজেরই করতে হয় না মানে মানে সাহায্য করার মতো লোকজন বা সংস্থা আছে?
না, সেটা আমরা মিলেমিশে করেছিলাম, আমরা যারা সদস্যরা আছি।
এই বাঘাযতীন যেটা করেছিলে বা যে বিভিন্ন জায়গায় যে দৌড়াদৌড়ি করছো, ছোটাছুটি,
হ্যাঁ, সেগুলো তো ব্যক্তিগত উদ্যোগেই হচ্ছে। যখন
আমাকে কেন বললাম, আমাকে রবিদা মাঝখানে একদিন এই এক সপ্তাহ হবে হয়তো কি 10 দিনের মধ্যে একদিন ফোন করেছিল।
হুম হুম। আচ্ছা।
ফোন করে মানে তোমার যে এই অ্যাক্টিভিটি, হ্যাঁ, শারীরিক এবং চিন্তা জগতে, এটা প্রশংসা করেছে যে আমাদের অনেক লোকজনও ওর সাথে মানে মাধববাবুর সাথে যোগাযোগ করছে, মত বিনিময় করছে, উৎসাহ আছে।
হুম হুম।
হ্যাঁ, তা সেইটা রবিদার কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে যে এরকম একটা সাবজেক্ট নিয়ে, হ্যাঁ, নাহলে কি সমস্ত দলগুলো তো তথাকথিত যেরকম ধারা আর কি, যে কেউ কোনো না কোনো দলের দালালি করছে, কেউ নিজে ইন্ডিভিজুয়ালি যেটুকুন পারছে করছে, আলটিমেটাম কিছুই ভালো ফল হচ্ছে না। কেউ সরকারের তাবেদারি করছে, সরকারের লক্ষ্য রাখছে আমার পক্ষে কয়জন কথা বলছে। সাধারণ মানুষের যে সমাধান, সেই দিকটা তো আলোচনা বন্ধ হয়ে গেছে চারিদিকেই। সেইটা যে নতুন করে যে উৎসাহ তৈরি হয়েছে অনেকের মধ্যে শোনার পর, সেটা রবিদার কাছে খুব মানে আকর্ষণীয় হয়েছে। অনেকে উৎসাহ দেখছি যে মাধববাবুর সাথে যোগাযোগ করছে আর কি। আমি হ্যাঁ, সে তো যারা নাকি ভাববার মতন লোক সিরিয়াসলি, তারা তো হওয়া উচিতই।
হ্যাঁ।
হুম। তো রবিদা তখন কথা প্রসঙ্গে আর কি বললো যে এই যে ছোটাছুটি বা হল ভাড়া করে যে উনি সব করছে টরছে, প্রচার টোচার গুলো করছে, বা ULM যে খুলে তার যে সমস্ত কর্মপদ্ধতি, এত লোকের সাথে খরচাটা তো বিশাল ব্যাপার একটা কাজ করতে গেলে। রবিদারা যেহেতু টিইউসিসি গতভাবে কাজ করে, যেহেতু রাজ্য এবং সারা দেশব্যাপী টিইউসিসি সংগঠন আছে, এরা তো জানে যে সম্মেলন করলে বা কোনো একটা আলোচনা করলে মিটিং খরচা একটা ব্যাপার। সেই জন্যই আমাকে বলেছিল যে এটা উনি কি চাকরি করে, তোমার কথা। তা আমি বললাম সেটা আমার পরিষ্কার জানা নেই, তবে এক মুহূর্তে মনে হয় করতো, আমি যতদূর শুনেছি এক জায়গায় করতো, তারপর ছেড়ে টেড়ে দিয়ে এইটা কে গুরুত্ব দিয়েছে জীবনের একটা অঙ্গ হিসাবে। তাহলে চলে কি করে সংগঠন চালানো, নিজের চলা, কোনো এনজিওর সাপোর্ট টাপোর্ট আছে কিনা।
আমি সেটা আমি ঠিক পরিষ্কার না, থাকলে থাকতে পারে হয়তো, তা যদিও বা তো থাকে, তবে এই সাবজেক্টটা যদি কোনো এনজিও যদি সাপোর্ট দেয় বা কোনো ব্যক্তি যদি ডোনেট করে ভালো লেগে, অসুবিধার কিছু নেই। এটা তো মানে গোপন কোনো মানে খুন চক্রান্ত দেশ বিরোধী এরকম কোনো তো ব্যাপার তো হচ্ছে না, ওপেন আলোচনা হচ্ছে। দীর্ঘ এতগুলো বছর মানুষ কত কষ্ট করে যাচ্ছে স্বাধীনতার আগের থেকে, কিন্তু পূর্ণ সমাধানের কোনো পথ পাওয়া যাচ্ছে না, উল্টো মানুষ জর্জরিত হচ্ছে, দেশ একটা মানে খুব খারাপ পজিশন তৈরি হচ্ছে। সেখানে যদি আলোচনা হয় যে কি করে এখান থেকে ভালো জায়গায় যাওয়া যেতে পারে, সেটা যদি কেউ ডোনেট করে বা এনজিও যদি কোনো এনজিও যদি এই সাবজেক্টে আলোচনা করার জন্য টাকা পয়সা দেয়, তো অসুবিধার কি আছে? আমি অভিযোগে বললাম, আমি জানি না, তবে আমি একটু জিজ্ঞাসা করবো এখন। তাই তোমাকে বললাম।
হ্যাঁ, এই বিষয়টা অনেকেই, হ্যাঁ, এটা অনেকেই জানতে চান, জিজ্ঞেস করতে চান। তাই বলে আমাদের বুকলেটের পেছন দিকে আমার নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে, কেউ যদি হেল্প করতে চায় করতে পারে, কিন্তু সরাসরি কাউকে কিছু চাওয়া হয় না। আর এটা আমার ওয়াইফ একটা প্রাইভেট জব করে, তো আমার সংসার সেখান থেকেই চলে, মূলত আমি ঘর থেকে টাকা নিয়েই খরচ করছি সব।
ও আচ্ছা,
আর এই সাবজেক্টটা যখন আমি 2020-তে যখন লকডাউন হয়, যখন সবারই অফিস বন্ধ, ওই লকডাউনের সময় আমি প্রথমে এই সাবজেক্টটার খোঁজ পাই।
হ্যাঁ,
তখন আমি অনলাইনে বই অর্ডার করে সম্পূর্ণ সমাধান বইটা পড়ি, পড়ার পরে লেখকের সঙ্গে যোগাযোগ করি, যে বলি যে এই সাবজেক্টটা তো বিভিন্ন ভাষায় অনুবাদ হওয়া খুব জরুরি, আমি বাংলা ভাষায় অনুবাদ করতে চাই, আমিও লেখালেখি পছন্দ করি, বিষয়গুলো পছন্দ করি। তো উনি বললেন হ্যাঁ আপনি করুন, আপনার নিজের দায়িত্বে করুন, আপনি নিজেই প্রকাশিত করুন, এবং যা সেখান থেকে যা আর্ন হবে সেটা আপনি পাবেন, যদি আর্নিং হয়, যদি কেউ কেনে বইটই। তো সেই বিষয়টা রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এটার মানে বাংলার মানে যে গ্রন্থসত্ত্বটা আমার কাছে আছে, যেহেতু বাংলাটা আমি দেখছি, আমি করছি। তো এটা বইয়ের তো সেরকম আমরা তো বই তো পিডিএফ লোকে ফ্রি দিচ্ছি এমনিতেই, সুতরাং সে কেনাকাটার সেই অংশটা খুবই কম।
আচ্ছা, হ্যাঁ,
তো যারা কিনছে টুকটাক কিছু কিনছে, আর এটা ব্যক্তিগত উদ্যোগেই চলছে। আর যখন বাইরে কোথাও ট্যুরে যাই তখন তো আমরা ব্যক্তিগত উদ্যোগেই করি, আর সেখানে আমাদেরও কিছু পয়সাওয়ালা যারা আছে ভলান্টিয়ার, তারাও টুকটাক আমরা হেল্প নিয়ে নিই, হেল্প করে তারা সবাই মিলিত উদ্যোগে হয় আর কি এটা।
আচ্ছা। মানে মোদ্দা কথা পরিষ্কার যে কোনো এনজিওর ব্যাপারটা নেই।
না, কোনো এনজিও নেই। আমাদের হয়তো ট্রাস্ট, আমাদের universal life management registered NGO বা ট্রাস্ট বলতে পারেন, কিন্তু ওইরকম তথাকথিত এনজিওর মতো আমরা কাজ করি না। ডোনেশন তুলে কাউকে দেওয়া টেওয়া এগুলো কিছু আমরা করি না। আমাদের বৌদ্ধিক স্তরেই এখন আলোচনাটা চলছে, এটাই।
হ্যাঁ, কেননা তোমাদের তো মানে এনজিও না নাকি?
না, এনজিও না, ট্রাস্ট বলতে পারেন। একটা ট্রাস্ট যেহেতু রেজিস্টার করতে হয় একটা সংস্থা এরকম কাজ করলে, তার জন্য রেজিস্টার্ড করা আছে, এটাই।
হ্যাঁ, ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা এখন জাস্ট বলতে পারেন সব জায়গায় যারা যারা করছে বিভিন্ন রাজ্যে সবাই ব্যক্তিগত উদ্যোগেই করছে। তো এখনো কোনো সংগঠনের রূপ এরকম করে দেওয়া যায়নি, দেওয়া হয়নি আর কি। এখনো দেওয়া যায়, কিন্তু আমরাও এরকম করে চাইনি। যেমন হচ্ছে আরেকটু আলোচনাটা বাড়ুক, আরেকটু প্রচারে আসুক, কিছু লোকজন আসুক, তারপরে একটা সংগঠনের রূপ দেওয়া যাবে, এই আর কি। যেরকম কেরালায় যিনি আছেন সেই ভদ্রলোক, উনি তো পলিটিক্যাল পার্টির মতো করেই কাজ শুরু করেছেন। উনি বিভিন্ন জেলায় মানে কর্মকর্তা তৈরি করছেন, জেলার যে আধিকারিক হয় পলিটিক্যাল পার্টির মতো করে, সেইভাবে উনি করছেন। কারণ ফিউচারে পলিটিক্যাল পার্টিতেও আসতে হবে, উনি শুরু থেকে এইভাবে করছেন।
কে
এরকম এক একজন এক একভাবে করছে।
কে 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 কার নাম বলছো?
কেরালায়, আমাদের কেরালায় যিনি আছেন নরবার্ট, হ্যাঁ, কেরালায় উনি পলিটিক্যাল পার্টির মতো করেই শুরু করেছেন।
ও কেরলে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেরকম একটা রাজ্য কমিটি হয়, ওই রাজ্য কমিটির মতো করে কাজটা শুরু করছেন আর কি। উনি বলছেন যে রাজ্যে একটা কমিটি দরকার, একটা কেন্দ্রীয় কমিটি দরকার, রাজ্য কমিটি দরকার, এবং রাজ্যেও সমস্ত জেলায় কমিটি দরকার। সেইভাবে উদ্যোগ নিয়ে উনি করছেন।
হ্যাঁ, মার্ক্সবাদী পার্টি হিসেবে মার্ক্সবাদ যেমন প্রচার করছে পার্টি রাজ্য স্তর জেলা স্তর, সেই রকমই একটা প্যাটার্ন করে এইটা কাজে এই কাজটা করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা যখন কথা বলি আমরাও বলি যে পলিটিক্যাল পার্টির অ্যানাউন্সমেন্ট করাটা বোধহয় ভালো। আবার আমরাও আবার এটা করি না, কারণ যে শিরোহী যে আছেন উনিও বলেন যে না, এখন সময় আসেনি, আরেকটু আরেকটু স্ফীত হোক, তখন সময় আসবে যে পলিটিক্যাল পার্টি করা বা সেই বিষয়টা। কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে যদি সে করতে চায় সে করতে পারে, কিন্তু সবার জন্যই সাদর আমন্ত্রণ আছে, তার মতো করে সে করতে পারে। সেটা এটাও আলোচনা হচ্ছে যে কিছু কালের মতো হয়তো দিল্লি থেকে একটা অ্যানাউন্সমেন্ট আমাদের হতে পারে, যেটা পলিটিক্যাল পার্টির রূপ নিতে যাচ্ছে, যারা আলোচনা পর্যালোচনা করতে চায়, জানতে চায়, পড়তে চায়, তো এটা আরো গুরুত্ব পাবে বেশি করে, মিডিয়াতেও আসবে।
হুম।
তো এই বিষয়গুলো ধাপে ধাপে আসবে।